দেশি মুরগি দাদা, কেমন স্বাদ কিরম হয়েছে টেস্ট?
হুম হুম, দারুণ। এ তো আমাদের চিন্তা করার বাইরে। শুধু মানে শুধু ব্রয়লার এই খেতে খেতেই তো মুখ একই হয়ে গেছে, আর মুখের স্বাদই পাল্টে গেল।
আর দেশি মুরগি বলে আমাদের যেটা বিক্রি করে সেটা দেশি মুরগি নয়, এই যে দেখতে রং রঙিন দেশি মুরগির মতো, ও দেশি মুরগি।
তা জিনিসপত্র কতগুলো এনেছে একটু সুন্দর করে দেখাও নান্টু।
প্রথমে এই এইটা Ajana Sundarban.
নমস্কার, Ajana Sundarban থেকে আরও একটা নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো।
তা বহুদিন ধরে আমার সেই রঞ্জিত দাদা ভাই সেই বিরাটি থেকে আসার জন্য আমাদের খবর দিয়েছিল। তা সেই দাদাভাই আজকেরই আমাদের বাড়িতে চলে আসছে। তা দাদাভাইকে আমরা বলেছিলাম যে ওপর দিয়ে আসলে অনেকটাই আগে আসা যায়। তা দাদাভাই বলল যে না, আমরা নদী পথে যাব, একটা বোট নিয়ে এসো, কিছু নিয়ে যাব। তা কি নিয়ে আসছে দাদাভাই অবশ্যই বন্ধুদেরকে দেখাবো। আর যেতে যেতে আমাদের বোটে যে বিভিন্ন রকমের রেসিপি অবশ্যই দেখাবো। আর দাদাভাইদের নিয়ে মায়াবী সুন্দরবন বাঘের জঙ্গল তো অবশ্যই থাকছে। সব মিলিয়ে একটা জমজমাট ভিডিও। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এই Ajana Sundarban থেকে আশা করছি খুব ভালো লাগে। আমরা দেখতে দেখতে নদীর ধারে চলে আসলাম। তা সব কিছু আমরা সরঞ্জাম গুছিয়ে নিতে একটু লেট হয়ে গেল। আর সেই বোটটা আমাদের ঘাটে চলে এসছে। আমাদের মশলাপত্র রেডি হয়ে গেছে। তা রান্না বান্না খুব একটা বন্ধুদেরকে দেখাবো না, কারণ ইঞ্জিনের শব্দে শব্দ দূষণ একটু মানে সমস্যা হবে, সেজন্য রান্না বান্না দেখাবো না। আর দাদা ভাইরা আমাদের এসে গেছে সেই গদখালিতে। তা দাদা ভাইদের বোটে তুলে যে গোসাবার যে বাঘের জঙ্গল, সেই বাঘের জঙ্গল দেখতে দেখতে আর বিভিন্ন রকমের আইটেমের খাওয়া দাওয়া করতে করতে আমরা সেই চলে যাব রাহিপুরিতে। তা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগে।
বহু মানুষ সুন্দরবন ঘুরতে বেরিয়ে পড়েছে, প্রচুর বোট দেখা যাচ্ছে। আর এখন আমরা গোসবাতে এসে গেছি। গোসবা থেকে গদখালি একটা খেয়া দেয়, সেই খেয়াটা পার করে গোসবা থেকে গদখালি যেতে হবে। জেঠুরা তো চলে এসছে, এবার আমরা যাচ্ছি। এটা আমাদের গোসবা থেকে গদখালি যাওয়ার নদী। এই নদীটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর গোসবার ঘাটে অনেক দূরে বোট চাপিয়ে আছে।
আমাদের শহরে যেতে হলে গোসাবা থেকে এই নদীটা পার হয়েই যেতে হয়।
দেখতে দেখতে আমার সেই দাদা ভাইরা এসে গেছে। তা ভীষণ ব্যস্ততার মধ্যে আর এতটা জাম ছিল, আমরা ভিডিও করতে পারিনি। তা দাদা ভাই বোটে চলে এসছে।
হ্যালো,
সুন্দরবনের বিভিন্ন মানে অলিগলি দাদা ভাইকে নিয়ে ঘুরবো, সম্পূর্ণ মানে শেয়ার করবো বন্ধুদের সাথে। এই অজানা সুন্দরবনের সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
খুব ভালো,
দাদা ভাইরা আসবে বলে আমি সেই বাড়ি থেকে ডাব এনেছিলাম, খুব কষ্ট করে এসছে, তা ডাব দিলাম খাওয়ার জন্য।
দারুণ, খুব মিষ্টি জলটা।
না, জলটা খুব ভালো, খুব ভালো।
ভালো, খুবই ভালো।
আসার পরে এই গরমের মধ্যে ডাবের জল খুব সুন্দর।
তাহলে যেতে যেতে আমরা যে বিভিন্ন রকমের আইটেমের খাওয়া দাওয়া, মানে দাদা ভাইরা থাকে শহরে, হয়তো শহরের রান্না খাওয়া আমরা দিতে পারবো না। আমরা একদম গ্রামের মানে সুন্দরবনের শেষ প্রান্তে যে একদম গ্রামের রান্নাবান্না দাদাভাইদের পছন্দ হবে কি না সেটাও আমি বুঝতে পারছি না। তা খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
আমরা সেই গদখালির থেকে চলে এসেছি সেই বিখ্যাত সেই বাঘের জঙ্গলে। বাঘের জঙ্গলের সাইড ধরে আমরা আস্তে আস্তে সেই লাহিড়িপুরের দিকে এগিয়ে যাচ্ছি। তা যেতে যেতে প্রায় সজনখালির কাছাকাছি এসে গেছি। সজনখালির ও সাইডে গিয়ে আমরা দুপুরের যে খাওয়া দাওয়া ওখানে আমরা করব। একদম বাঘের জঙ্গলের গা ধরে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। দাদাভাইয়ের সাথে চলে এসছে দাদাভাইয়ের দুটো ভাগ্নে, বড় ভাগ্নে ছোটো ভাগ্নে, মানে আমাদেরও ভাগ্নে, মামা ভাগ্নে চলে এসছে। তা খুব মজা হবে, খুব আনন্দ হবে, খুব এনজয় হবে।
আমরা এখন নদীর মাঝখানে গ্র্যাপিটা ফেলছি, এখানে আমরা খাওয়া দাওয়া করব সেজন্য।
জয় মা গঙ্গা।
আজকে রান্না হয়েছে ডাল, বেগুন ভাজা, কাঁকড়ার ঝাল, মাংস, দেশি মুরগি।
আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। ডাল আর বেগুন ভাজা দিয়ে আমরা প্রথম শুরু করলাম। তা দেখা যাক পরবর্তীতে পরবর্তী রেসিপি কী আছে দেখা যাক।
অমন নদীর মাঝে বসে খাওয়া দাওয়া করা, এ তো কলকাতায় বসে ভাবতেও পারি না। যাক, আনন্দ করছি খুব সবার সাথে মিলেমিশে, এটাই সবচেয়ে বড় পাওনা। দেখা যাক আগামী সময়ে কি আছে, আরও আনন্দ করব তোমাদের সবার সাথে মিলে, এই আশাই রাখি।
হুম, অল্প একটু জল, ব্যাস।
দীর্ঘ এক বছরের ওপর হয়ে গেল আমাদের এই ইউটিউব চ্যানেল। তা আমি প্রায় সময় প্রশংসা করে থাকি আমার মামকে, মামের মাকে। তা অনেক বন্ধুরা হয়তো ভাবেন যে নিজের মেয়ে বলে, নিজের স্ত্রী বলে প্রশংসাটা বেশি করেন। তা আমি আজকে তরি তরকারি সম্পর্কে আমি কিছুই বলবো না। আমার সেই সেই দাদাভাই সেই বিরাটি থেকে এসছে, দাদাভাইয়ের কাছে নান্টুকে সমরেশকে জিজ্ঞাসা করতে বলবো যে আজকের মানে তরকারিটা কেমন হয়েছে।
জেঠু বলো, তরি তরকারি কেমন হয়েছে?
দাদার হাতে ধরা কাঁকড়া আর বৌদিমণির হাতে রান্না অসাধারণ, এর কোনো তুলনা নেই।
দুর্দান্ত রান্না হয়েছে, দুর্দান্ত। এই যে কাঁকড়ার ঝোল, এ দুর্দান্ত, দুর্দান্ত।
আমরা হয়তো কলকাতায় বসে কিনে, বিরাটিতে বসে কিনে খেতে পারি, কিন্তু এ স্বাদ পাওয়া যায় না।
একদমই তাই। যা সাইজ আর যা টেস্ট বলে বোঝানো যাবে না।
তাহলে দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। দেশি মুরগি দাদা, কেমন স্বাদ, কিরম হয়েছে টেস্ট?
হুম হুম, দারুণ। এ তো আমাদের চিন্তা করার বাইরে। শুধু ওখানে শুধু ব্রয়লার এই খেতে খেতেই তো মুখ একই হয়ে গেছে, মুখের স্বাদই পাল্টে গেল।
আর দেশি মুরগি বলে আমাদের যেটা বিক্রি করে সেটা দেশি মুরগি নয়, এ যে দেখতে রং রঙিন দেশি মুরগির মতো, ও দেশি মুরগি না, ও খেয়ে টেস্টও পাওয়া যায় না।
সত্যি আজকে তরকারিটা হেভি হয়েছে।
হুম,
তা
না না না, একটু না, একটু না, একবার যা নিয়ে নিচ্ছি, আর না, আর না।
অল্প অল্প।
তা আমি শুরুতে শুরুতে আমি বলেছিলাম যে আমার দাদাভাইকে আমি বলেছিলাম যে দাদাভাই আপনি ওপর দিয়ে চলে আসুন। তা দাদাভাই বলেছিল যে না, একটা বোর্ড নিয়ে আসতে হবে, আমি কিছু জিনিসপত্র নিয়ে যাব। তা জিনিসপত্র তোলার সময় তো আমরা তো বন্ধুদেরকে দেখাতে পারিনি। তা বাড়িতে গিয়ে আমার সেই দাদাভাই আমাদের জন্য কি নিয়ে এসছে বন্ধুদেরকে অবশ্যই দেখাবো। সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকবেন। এই Ajana Sundarban থেকে আশা করছি খুব ভালো লাগবে। বহু সময় অপেক্ষা করার পরে আমরা বাড়ির ঘাটে চলে এসেছি। তা আমাদের দুর্ভাগ্য যে এখানে কোনো জেটি ঘাট নেই, কোনো নামার কোনো ঘাটই নেই, ব্যবস্থা নেই। তা আমার খুব নিজের দিক থেকেও খারাপ লাগছে যে শহরের মানুষ, তাদেরকে কাদায় নামতে হবে, কিছু করার নেই।
এই ফোনটা
আমরা এই কাদা দিয়েই আমরা হেঁটে বাড়িতে চলে যাবো। ঘাড়ে আসো না দাদা,
না না না,
তুমি ওঠো, আমার ঘাড়ে ওঠো।
তুই কি ওইটা পড়েছিস কেন?
আমি না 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 আমি নামবো।
হ্যাঁ, তুমি ঘাড়ে আসো।
হুম, না না, পাগল না, না না, পারবে আর সবই জানি।
কেন? আমি পারবো, আমার কাঁধে হাত দাও।
আর দাঁড়াও না,
নিয়ে যাওয়া যায়, এই হাতে করে নিয়ে যায়।
একটু আধটু তো একটু জঙ্গল, নদী জঙ্গল করেছি।
ও দিব্যা,
আবু আবু পা ঢুকে যাবে কিন্তু এতটা।
ঢুকে যা,
না না, বেশি
তোর একটু ঢুক।
আমার ঢুকবে না। নদীতে আমি
সারাদিন পরে সেই দাদা ভাইদের নিয়ে একদম সেই গরিবের আশ্রয় চলে এসেছি। তা প্রচুর মানে জিনিসপত্র নিয়ে এসছে। তা আমি বলেছিলাম শুরুতে যে আমার দাদাভাই যা নিয়ে আসুক, যেটুকু নিয়ে আসুক, আমি বন্ধুদেরকে অবশ্যই দেখাবো। তা জিনিসপত্র কতগুলো এনেছে একটু সুন্দর করে দেখাও নান্টু।
প্রথমে এই এইটা Ajana Sundarban.
দারুণ, মানে আমাদের যে রৌদ্র খেতে হয়, আমার মনে হয় যে রৌদ্রের সময় যদি আমরা এই টুপিটা ব্যবহার করি অনেকটাই আমরা মানে রৌদ্রের হাত থেকে অনেকটাই ইয়ে পাবো। আর টুপির গায়ে অজানা সুন্দরবন লেখা আছে। এই এটার ভিতরে কি
এইবারে এইটা হচ্ছে এই যে আপনারা দরকারি জিনিস, আপনারা নদীতে যান, কখনো নদীতে যদি নৌকো এদিক ওদিক হয়, এইটা গায়ে রাখলে পরে আপনারা অন্তত চার ঘন্টা ভেসে থাকতে পারবেন।
খুব দরকারি জিনিস,
এটাকে লাইফ জ্যাকেট বলে। এইটা যদি কোনো ট্যুরিস্টও আসে আপনাদের সাথে যায়, তাদেরকে ইউজ করতে পারে সেফটির জন্য।
এগুলো ব্যবহার করতে পারে সেফটির জন্য।
সেফটি
তাহলে এই এই বস্তাটা পুরোটাই লাইফ জ্যাকেট। এটা কত পিস আছে মনে হয় দাদা?
ছ পিস।
সব কিছু।
আর আমরা চারজন নিয়ে এসেছে ছ পিস, তাহলে এটা গেল। আর মাম বলছিল এটা কি, এটার ভিতরে
এটা হচ্ছে টেন্ট, তাঁবু।
তাঁবু, তাঁবু আবার সেটা কি?
হ্যাঁ, টেন্ট
এগুলো তাঁবু হচ্ছে, ধরুন আপনাদের এখানে গেস্ট এসছে, আপনাদের সাথে অনেক গেস্ট আমাদের মতো এরকম গেস্ট আসতে পারে, তাদেরকে নিয়ে আপনারা পিকনিক করলেন
মানে
হুম হুম
শীতকালে। এবারে হতে পারে তারা একটু বাইরে থাকতে চাইলো, বারবিকিউ করতে চাইলো, এ সমস্ত করতে চাইলো, তাহলে এই তাঁবুর মধ্যেও তারা থাকতে পারে।
আচ্ছা, মানে মানে আজ আজকের ভিডিওই মানে এটা খাটানো দেখানো সম্ভব হচ্ছে না, অন্য একদিন বন্ধুদের অবশ্যই মানে দাদাভাই খাটিয়ে দেখাবে যে এটা কিভাবে খাটাতে হয়, আমরাও তো জানি না।
পরে এটাকে টেন্টটা কি করে খাটাতে আমি দেখিয়ে দেখে।
অন্য কোনো একটা পর্বে অবশ্যই বন্ধুদেরকে দেখানো হবে যে এটা কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে খাটাতে হয়।
এটা তো টেন্টই।
এটা হচ্ছে স্লিপিং ব্যাগ, এর ভিতর ঢুকে শোয়া যাবে। টেন ডিগ্রি অবধি এটা কন্ট্রোল করে দেবে।
মানে আমি এটা বুঝতে পারলাম।
এইটা হচ্ছে
এইটা হচ্ছে যদি শীতকালে ধরে নিন আপনার এখানে গেস্ট এলো, এবারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিংবা নদীতে, কিংবা নদীতে
একটু নদী নদীতে আপনারা লঞ্চে করে গেস্টদের ঘোরাচ্ছেন, খুব ঠান্ডা পড়লো, হয়তো কারোর সোয়েটার আনতে ভুলে গেছে, তাহলে সে এইটার ভিতরে ঢুকে বসে থাকলে পরেও
হুম আচ্ছা,
মানে শুয়ে থাকতে হবে, বসে থাকলে হবে না।
শুয়েও থাকতে শুয়েও থাকতে
এটা খোলা যায় তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
খোলা যাবে, ওই ইয়ে আছে, চেন আছে।
হ্যাঁ
আছে, সব খোলা যাবে। খুলে পরে এটা এটাও খুলে দেখাবো,
আচ্ছা, তাহলে পরবর্তী মানে আগামী কোনো একটা পর্বে এটা আর এটা বন্ধুদেরকে দেখানো হবে।
একদম খুলে দেখাবো।
আচ্ছা, আর আমরা যে ছাতা ব্যবহার করতাম, মানে এই ছাতাটা এতটাই বড় যে এখানে খেলানো সম্ভব না।
তার থেকেও বড়,
এটা বাইরেই তো।
মানে কি বলবো, মানে আমাদের জন্য দাদাভাই যা করেছে, আমরা
না, ঝড় বৃষ্টি রোদে কষ্ট হয়। এটা যদি বোটেও টাঙানো হয় চারজন আরামসে নিচে থাকতে পারবে।
আমরা কৃতজ্ঞ দাদাদের কাছে। আর ছাতাও এনেছে, তিন পিস ছাতা। মামেরটা আনেনি, মানে মাম তো ওই বেঁকা ছাতা হাতে নেবে না, সেজন্য আমাদের তিনজনের জন্য এনেছে, মামের জন্য আনেনি ছাতা। আর এগুলো কি পলিথিন নাকি?
হ্যাঁ, পলিথিন।
বাবা
অনেক সময় মাটি ভিজে থাকলে তার মধ্যে এটা বিছিয়ে দিয়ে ওই তাঁবুগুলো টেন্টগুলো খাটানো যায়,
মানে দশ থেকে পনেরো কেজি হবে পলিথিন, মানে শুধু মেঝে পাতার জন্য, মাটিতে পাতা যায়, বোর্ডের ওপরেও পাতা যায়।
কিংবা বোটের উপরে পাঠানো যাবে, মানে নৌকোর মধ্যে।
আর আর কি দেখাও দেখি। ও আচ্ছা আচ্ছা, সেই কি একটা বানায় না আবার বিরিয়ানি।
হ্যাঁ, বিরিয়ানি হাঁড়ি
বিরিয়ানি
হ্যাঁ,
অনেক অনেক মোটা গেজ আছে, কোনো অসুবিধা নেই।
কি আর ওর ভিতরে ওগুলো কি?
কাপ।
বাহ, মানে এ ধরনের কাপ দাদা আমাদের এখানে কিন্তু পাওয়া যাবে না।
না, এটা গরমও থাকবে অনেকক্ষণ।
গরম থাকবে তা।
হ্যাঁ, চা চা।
তোমার ওই এর মতন হচ্ছে।
না, আমি সে কথাই বলছি যে এ ধরনের কাপ আমাদের এখানে পাওয়া যাবে না। মানে দাদাভাই যা নিয়ে এসছে এখানে পাওয়া যাবে।
অনেকগুলো নিয়ে এসছে।
অনেকটাই আছে।
হ্যাঁ
তোমার এটাতে কি আছে? তোমার এখানে কিছু আছে?
জানি না কি আছে, আমার মনে নেই। ও না, কিছু ও নৌকোয় দেখি পাল তোলা হয় না।
ও নৌকায় যে পালটা দেওয়া হয়,
হ্যাঁ, বিশাল বড় বাঘ।
বাহ, ওই আমরা নৌকা
পাল তুললে একটু দাঁড়টা বইতে কম ইয়ে হবে।
এইটা হচ্ছে, এটা খুলে দেখাই।
হাওয়াটা ভারী।
অনেক অনেক নৌকায় আমরা দেখেছি, মানে পাল তুলে যাওয়ার জন্য।
বাহ,
Ajana Sundarban লেখা।
হ্যাঁ, অজানা Sundarban.
এইটা এই হচ্ছে অজানা সুন্দরবনের নৌকোর পাল।
বাহ, ও বাবা,
মানে আমরা যদি নদীতে যাই তাহলে আমাদের আর চিনতে অসুবিধা হবে না যে পালের গায়ে লেখা আছে অজানা সুন্দরবন।
অজানা।
আর আমার দাদা ভাই রঞ্জিত দাদা ভাই সবাইকে চিনিয়ে দিলাম।
বাইরে বানাইছি,
আর দাদা ভাইয়ের বোন, বোনের ছেলে
বাইরে।
নমস্কার।
ভাগ্নে, ছোট ভাগ্নে, আর দিদি, মানে আমার দাদা ভাইয়ের দিদির বড় ছেলে, বড় ভাগ্নে।
বড় ভাগ্নে। সবাইকে নমস্কার। আপনারা সবাই অজানা সুন্দরবনকে সাপোর্ট করুন, আপনারা এগিয়ে আসুন তাদেরকে সাপোর্ট করার জন্য, যেন তারা আরও এগিয়ে যেতে পারে, আপনাদেরকে ভালো ভিডিও দেখাতে পারে। হ্যাঁ, যারা সুন্দরভাবে তারা যেন এগিয়ে চলতে পারে এই অজানা সুন্দরবন নিয়ে, এবং আপনাদের সামনে আরও ভালো ভালো ভিডিও যেন নিয়ে আসতে পারে। আপনারা ওদেরকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, এটাই আমাদের অনুরোধ থাকবে সবার।
জেঠুরা এটা আমার নোনার জন্য আনলো, খুব সুন্দর। নোনাকে এবার সব জায়গায় নিয়ে যেতে পারবো।
দাদা ওই ওই পেপারটা কি ওটা?
এইটা হচ্ছে অজানা সুন্দরবনের ব্যানার,
ও
বোট বোটে লাগানো যেতে পারে।
বোটে লাগানো যেতে পারে।
মানে আমাদের জন্য ব্যানারও ছাপানো হয়েছে।
টুরিস্ট আসলে পরে যদি আপনারা বোটে নিয়ে যান, আপনারা কারা কাদেরকে নিয়ে যাচ্ছেন, এটা হচ্ছে অজানা সুন্দরবনের ব্যানার।
বাহ, এই মাম তো, মাম, মামের মা, এ তো আমরা সবাই আছি তো। বাহ, খুব সুন্দর। তা আজকের দাদা ভাইরা অনেকটাই দূরে, অনেকটাই দূরের থেকে এসছে, খুব কষ্ট হয়েছে। তা আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু এই শিবাস মণ্ডল। দেখা হচ্ছে আগামী কোনো একটা সুন্দর পর্ব নিয়ে। তত সময় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।